সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইল। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল আপনাদের মাঝে আলোচনা করব। আমরা প্রত্যেক মাসে কিন্তু দুইটা করে এপিসোড করে থাকি। যে মাস শুরু হয় সেই মাসের প্রথম সপ্তাহ এবং দ্বিতীয় সপ্তাহ এবং শেষ সপ্তাহের সার্কুলারগুলো আমরা একই সাথে প্রকাশ করে থাকি। তো আমার কাছে এই মাসের মানে মে মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো একই সাথে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে অনেকগুলো পিডিএফ ফাইল সরকারি চাকরিগুলো আপনাদের কাছে এক এক করে আলোচনা করব। ভিডিওটি একটু লং হবে, আশা করি ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। তাহলে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত অনেকগুলো পিডিএফ আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ সরকারি এবং গুরুত্বপূর্ণ সার্কুলারগুলো আপনাদের মাঝে আলোচনা করব। এগুলো দেখার পরে অবশ্যই আপনি সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটার দোকান থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখায় আবেদনটি করে নিতে পারবেন, ঠিক আছে? তো আর এই সার্কুলারগুলো আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের all news online BD এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে দেখেন সাবস্ক্রাইব লিখে একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দেব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপলোড করা আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, ঠিক আছে? তো চলুন আমরা প্রথম সার্কুলার দিয়ে শুরু করি। এখানে জীবন বীমা কর্পোরেশন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটি আপনারা আবেদন করতে পারবেন। এখানে সর্বনিম্ন এই যে অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে একশো নিরানব্বই পদে আবেদন করতে পারবেন। সকল জেলার নারী পুরুষ সকলে এখানে আবেদন করতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পঁয়ষট্টি পদে আবেদন করতে পারবেন। এখানে অনূর্ধ্ব বত্রিশ বছর বয়স। এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ শব্দ গতি থাকতে হবে। তারপরে উচ্চমান সহকারী এখানে একশো ছিয়াত্তর পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু স্নাতক ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে? আর জীবন বীমা কর্পোরেশন, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এটা কিন্তু অলরেডি আবেদন চলতেছে, ষোলো চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে আবেদন শুরু হয়েছে এবং মে মাসের পনেরো তারিখ কিন্তু আবেদন শেষ বিকাল পাঁচটা পর্যন্ত। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি যে কোনো কম্পিউটার দোকান থেকে করে নিতে পারবেন। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বিশেষ করে অফিস সহায়ক একশো নিরানব্বই পদে অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি আবেদন করতে পারবেন। এখানে অবশ্য আপনার বয়সসীমা আঠারো হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকলে আবেদনটি করতে পারবেন। তাছাড়াও আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন, এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট তিনশো তেষট্টি পদে আবেদন করতে পারবেন এখানে। আর এটি কিন্তু ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আওতায়, খুবই ভালো একটি চাকরি। এখানে কিন্তু অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অষ্টম শ্রেণী, S S C, intermediate, honours, masters এবং আপনারা যারা মাদ্রাসা থেকে পাশ করছেন এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, ঠিক আছে? অনেকগুলো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন।
সহকারী বাবুর্চি এখানে ছয়জন, এখানে কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র বাংলায় লিখতে এবং পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন ছয়জনে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। তারপরে বাবুর্চি নিবে সাতজন, এখানেও কিন্তু বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন। এই দুইটা পোস্টে কিন্তু আপনার কোনো সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হলে আবেদন করতে পারবেন। তারপর পরিচ্ছন্নতা কর্মী নিবে বারো পদে অষ্টম শ্রেণী পাস, নিরাপত্তা প্রহরী নিবে নয় পদে অষ্টম শ্রেণী পাস। তারপরে অফিস সহায়ক নিবে পঁচাশি পদে, এখানে কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন, ঠিক আছে। অফিস সহায়ক পদের জন্য পঁচাশি পদে আপনার মাধ্যমিক মানে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। ম্যাথ ক্লিয়ার নেবে একজন, অডিও ভিজুয়াল অপারেটর নেবে পাঁচ পদে, তারপরে খাদিম নেবে আটজন, ইলেকট্রিশিয়ান নেবে দুই পদে, অ্যাপ্রেন্টিস নেবে চারজন অষ্টম শ্রেণী পাস, প্রুফ রিডার নেবে তিনজন, এখানে কিন্তু উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে ইন্টার পাস লাগবে। রেন্ট কালেক্টর নেবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট লাগবে। তারপরে এলডিএ কাম হিসাব সহকারী নেবে এক পদে, রেকর্ড অ্যান্ড ডিসপাচ সহকারী নেবে দুইজন। আর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে চুয়াত্তর পদে। আপনার অবশ্যই এখানে ইন্টারমিডিয়েট পাস থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনার অবশ্যই টাইপিংয়ের দক্ষতা থাকতে হবে। তবে হিসাব সহকারী নেবে এগারো পদে, এখানে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস বা দাউরায়ে হাদিস পাস হলে আবেদন করতে পারবেন। এই সবগুলোই কিন্তু আপনারা যারা দাউরায়ে হাদিস পাস করেছেন সকলে আবেদন করতে পারবেন। তারপরে স্যানিটারি ইন্সপেক্টর নেবে এক পদে, তারপরে কম্পাউন্ডার নেবে একজন, বেজম্যান নেবে দুইজন, মেকানিক কাম স্টিচিং কাম এখানে অপারেটর এক পদে আবেদন করতে পারবেন। কম্পোজিটর নেবে আটজন, ড্রাইভার নেবে চারজন, বিক্রয় সহকারী নেবে ষোলো জন, উচ্চ মাধ্যমিক মানে বা আলিম পাস বা দাউরায়ে এখানে হাদিস পাস হলে আবেদন করতে পারেন। তো এখানে এই বিক্রয় সহকারী ষোলো পদে খুব ভালো একটি চাকরি, সারা বাংলাদেশ থেকে সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে তিন পদে, সিকিউরিটি সুপারভাইজার নেবে একজন, তারপরে ব্লক মেকার নেবে একজন, লেদ মেকানিক নেবে একজন, মজ্জিন নেবে একজন, তারপরে ল্যাবরেটরি টেকনিশিয়ান নেবে পাঁচ পদে, মনোকাস্টার নেবে একজন, তারপরে মেশিন ম্যান নেবে পাঁচ পদে, অপারেটর নেবে দুইজন, প্রশিক্ষণ সহকারী নেবে ছয়জন, কেয়ারটেকার নেবে দুইজন, হিসাব রক্ষক নেবে বত্রিশ জন। আপনার বাণিজ্য থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে এখানে, ঠিক আছে। তারপরে স্টেনোগ্রাফার নেবে একজন, লেডি ফার্মাসিস্ট নেবে আট পদে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম বা দাউরায়ে হাদিস পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট ডিগ্রি থাকতে হবে, মানে ডিপ্লোমা থাকতে হবে। হোমিও কম্পাউন্ডার নেবে চোদ্দো জন, এখানে অধীনস্থ স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট হইতে কর্তৃক বা হোমিওপ্যাথিক ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস অথবা দাউরায়ে হাদিস পাশ করলে আপনার আবেদন করতে পারবেন। তারপরে লাইনো মেশিন ম্যান এখানে একজন, তারপরে ক্যাটালগার নেবে একজন, লাইব্রেরি সহকারী নেবে তিনজন, হোমিওপ্যাথ নেবে দুইজন, ফার্মাসিস্ট নেবে নয়জন, এখানে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে।
এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ইসলামিক ফাউন্ডেশন ধর্ম বিষয়ক মন্ত্রণালয় আওতায়। আর এখানে সর্বমোট তিনশো তেষট্টি পদে আবেদন করতে পারবেন। আর এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনার I F B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটা আবেদন চারে মে সকাল দশটা থেকে শুরু হবে এবং বারোই জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার ভিতরে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তো প্রথম দিকে অবশ্যই আবেদনটি করে নেবেন। আর আরেকটি, এটি জীবন বীমা কর্পোরেশন, আপনার অনলাইনে কিন্তু এটি আবেদন করতে হবে J B C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে। এই যে জীবন বীমা কর্পোরেশনে এটা কিন্তু আবেদন করতে পারবেন J B C dot Teletalk dot com B D, ঠিক আছে। তারপর আরেকটি আকর্ষণীয় সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটাও কিন্তু খাদ্য অধিদপ্তরে, এটা কিন্তু বড় একটি সার্কুলার, এখনও কিন্তু আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। যারা এখনও আবেদন করেননি এই বড় সার্কুলারে আপনারা অবশ্যই আবেদন করে নেবেন। উপখাদ্য পরিদর্শক এখানে চারশো উনত্রিশ জন, এখানে শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের জিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। চারশো উনত্রিশ পোস্টে আবেদন করতে পারবেন। আমি বড় পদগুলো দেখে দিচ্ছি, ঠিক আছে। আর ছোটো ছোটো অনেকগুলো পোস্ট আছে, আপনারা সার্কুলারগুলো ডাউনলোড করে দেখে নেবেন, ঠিক আছে। তারপরে সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো পদে আবেদন করতে পারবেন। শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুবই ভালো, নিজ উপজেলায় পোস্টিং হয়, ঠিক আছে। তিনশো সতেরো পদে আপনার খাদ্য অধিদপ্তরে খুবই ভালো একটি চাকরি, আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। তারপরে অপারেটর নেবে আঠারো পদে, তারপরে ইলেকট্রিশিয়ান নেবে এগারো জন, ড্রাইভার নেবে পঞ্চাশ জন। আপনার এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার সরকার কর্তৃক বৈধ লাইসেন্স থাকতে হবে ড্রাইভার পদে। তারপর এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চারশো ছত্রিশ পদে আবেদন করতে পারবেন, খুবই ভালো একটি চাকরি। এখানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার অবশ্যই দক্ষ থাকতে হবে। তারপরে এখানে ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর বাহাত্তর পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী অপারেটর এখানে ছত্রিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে মিল অপারেটিভ একশো পঁচিশ পদে আবেদন করতে পারবেন। তারপরে সাইলো অপারেটিভ এখানে একশো চুয়াত্তর পদে আবেদন করতে পারবেন। স্প্রে ম্যান এখানে চব্বিশ পদে আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদন কিন্তু অলরেডি চলতেছে। অনলাইনে আবেদন করার জন্য আপনার গুগলে সার্চ দিবেন D G food dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অলরেডি আবেদন চলতেছে আট চার দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে অলরেডি আবেদন শুরু হয়েছে। এটি শেষ কিন্তু এই মাসের মে মাসের সাত তারিখ কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত শেষ। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। মে মাসের এখানে বিকাল পাঁচটা সাত তারিখ মানে মে মাসের সাত তারিখ বিকাল পাঁচটা কিন্তু আবেদন শেষ, অবশ্যই আবেদন করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে এখানে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতায় সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেকগুলো পোস্টে এখানে আবেদন করতে পারবেন। আর এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। টালি সহকারী এখানে পাঁচজন, এখানে বাজেট সহকারী একজন নেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে তিনজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। নার্সারি সহকারী দুজন নেবে, প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। সহকারী হিসাব রক্ষক আপনার বাণিজ্য স্নাতক থাকতে হবে। তারপরে ক্যাশিয়ার নিবে পাঁচজন, বাণিজ্য স্নাতক। তারপরে স্লিপ ওয়ে অপারেটিভ একজন, সংশ্লিষ্ট কাজে তিন বছর অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তারপরে মার্কেটিং সহকারী নেবে পাঁচজন, স্নাতক ডিগ্রি। তারপরে ফিশ প্রসেসিং টেকনিশিয়ান দুই পদে আপনার আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক এখানে দুইজন, ব্যবস্থাপক এখানে চার পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটি আবেদন করার জন্য আপনার B F D C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদন শুরু হবে বারোই মে দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং এটি শেষ হবে এগারোই জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। মানে মে মাসের বারো তারিখে সকাল দশটা থেকে শুরু হবে এবং বিকাল পাঁচটা জুন মাসের এগারো তারিখে শেষ হবে। অনেক দিন সময় পাচ্ছেন, এটা বারো তারিখের পরে কিন্তু এই লিঙ্কটি কাজ করবে, এর আগে কিন্তু আপনার আবেদন করতে পারবেন না। এখানে বারোই মে সকাল দশটা থেকে এটি আবেদন করে নেবেন, ঠিক আছে। তারপর আরেকটি সার্কুলার অনেক বড়, ছয়শো বাষট্টি পদে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু অস্থায়ী, কিন্তু আপনার পুনরায় কিন্তু রিনিউ হয়, খুবই ভালো চাকরি এয়ারপোর্টে, খুবই ভালো, ঠিক আছে। আপনার আবেদনটি করবেন, চাকরি হইলে পরে আপনি ছেড়ে দিতে পারবেন, সমস্যা নেই, কিন্তু চাকরিটি পান। এখানে অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন, সর্বমোট ছয়শো বাষট্টি পদে আবেদনটি করতে পারবেন। এখানে এয়ারক্রাফট ক্লিনার অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন একশো ষাটটি পদে, ঠিক আছে। এয়ারক্রাফট ক্লিনার ক্যাজুয়াল পদে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন একশো ষাট পদে। তারপরে সিকিউরিটি গার্ড এখানে একশো পদে আবেদন করতে পারবেন, ন্যূনতম এসএসসি অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়ে এখানে আবেদনটি করতে পারবেন। তারপরে স্টোর হেল্পার ক্যাজুয়াল এখানে আঠারো পদে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তারপর আরেকটি বড় পদ সেটি হচ্ছে এই যে এয়ারক্রাফট টেকনিশিয়ান হেল্পার ক্যাজুয়াল একশো চল্লিশ পদে আবেদন করতে পারবেন। বিজ্ঞান বিভাগ হতে আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং সর্বনিম্ন থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপর আরেকটি বড় পদ সেটি হচ্ছে এই যে একশো বাষট্টি পদে আবেদন করতে পারবেন, পেন্ট্রি ম্যান ক্যাজুয়াল একশো বাষট্টি পদ, এখানে ন্যূনতম এসএসসি বা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয়, পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ছয়, মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং সুটামদের অধিকারী হতে হবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের এটা কিন্তু আপডেট সার্কুলার। এটা আপনারা অবশ্যই আবেদন করে চাকরির জন্য প্রিপারেশন নেবেন। আপনারা চাকরি হওয়ার পরে আপনি ভালো চাকরি পাইলে এটি ছেড়ে দিতে পারবেন, ঠিক আছে। তো এটি হইলে আপনি পাশাপাশি অন্য চাকরিতে পড়ার সুযোগ পাবেন।
এক্সামের সুযোগ পাবেন এবং নিজেকে কেরিয়ার করার সুযোগ পাবেন, ঠিক আছে। তাহলে বিবিএল ডট টেলিটক ডট কম বিডি ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এটি তেইশ চার দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে শুরু হয়েছে। এটি লাস্ট ডেট বাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত, মানে মে মাসের বাইশ তারিখে কিন্তু এটি শেষ। সেজন্য আপনারা মে মাস মানে এই ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। মে মাসে বাইশ তারিখে অপেক্ষা না করে তার আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসিতে খুবই ভালো একটি চাকরি, বিভিন্ন পদে আপনার আবেদনটি করতে পারবেন। এখানে আপনার অনেকগুলো পোস্টে লোক নেবে, মোট নিরানব্বই পদে আবেদনটি করতে পারবেন। নিরাপত্তা প্রহরী নেবে পঞ্চাশ পদে। ন্যূনতম এসএসসি অথবা দাখিল অথবা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। আপনার জিপিএ এখানে সর্বনিম্ন টু পয়েন্ট জিরো জিপিএ উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। নিরাপত্তা প্রহরী পঞ্চাশ পদে আবেদন করতে পারবেন। তারপরে স্টেশন অ্যাটেন্ডেন্ট এখানে তিরিশ পদে আবেদন করতে পারবেন। এসএসসি পাস, কেয়ারটেকার একজন, এইচএসসি পাস মানে ইন্টার পাস হতে হবে। তারপরে জুনিয়র নিরাপত্তা পরিদর্শক চার পদে আবেদন করতে পারবেন। জুনিয়র প্রশাসনিক সহকারী এখানে চার পদে। তারপর জুনিয়র ব্যক্তিগত সচিব এখানে ছয় পদে, জুনিয়র হিসাব সহকারী এখানে দুই পদে এবং জুনিয়র সহকারী ব্যবস্থাপক এখানে দুই পদে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, ঠিক আছে। আবেদন করার ক্ষেত্রে আপনার গুগলে সার্চ দিবেন power grid dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আপনার আবেদনটি পূরণ করতে হবে। আবেদনের শেষ তারিখ বাইশ মে দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত। আমি আবারও বলছি, বাইশ মে দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এটি। এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালক ও অধ্যাপকের কার্যালয়, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে খুবই ভালো একটি চাকরি। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পাঁচ পদে অনূর্ধ্ব আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। আপনার এসএসসি পাস হতে হবে, যে কোনো শাখা থেকে এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। তারপর ইলেকট্রিশিয়ান নেবে একজন, তারপরে গাড়ি চালক নেবে একজন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। টেলিফোন অপারেটর এখানে একজন নেবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপরে ওয়ার্ড মাস্টার দুইজন এখানে আবেদন করতে পারবেন, উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাশ হলে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর একজন আপনার আবেদন করতে পারবেন, ইন্টারমিডিয়েট পাশের। পরিসংখ্যানবিদ একজন আপনার আবেদন করতে পারবেন। এখানে যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে কম্পিউটার অপারেটর এখানে দুই পদে আবেদন করতে পারবেন। ফিজিওথেরাপিস্ট এখানে এক পদে। এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনি বলে দিচ্ছি, এটি আপনার খেয়াল রাখবেন।
N I M H R dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এটির শেষ তারিখ বিশে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, বিশে মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার ভিতরে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার খুবই আকর্ষণীয় এবং সম্পূর্ণ সরকারি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দু হাজার পঁচিশ সালের আপডেট, ঠিক আছে। জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশ সালের, বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। খুবই ভালো একটি চাকরি, বিভিন্ন পদে। এখানে এখানে গার্ড নেবে আঠারো জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার বয়স আঠারো হতে হবে, আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স হলে আবেদনটি করতে পারবেন। তারপরে এম এল এস এস বারো পদে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। চেইনম্যান এখানে একজন নিবে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নিবে তিনজন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। জুনিয়র অডিটর নেবে দুইজন। তারপরে ভার্টিক্যাল ট্রান্সফার অ্যাটেন্ডেন্ট এখানে দুই পদে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী নিবে পাঁচজন। তারপরে অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অপারেটর সতেরো পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। অবশ্য কম্পিউটারে আপনার টাইপিংয়ের গতি থাকতে হবে। তারপরে ড্রাফটম্যান নিবে তিন পদে, অডিটর নিবে এক পদে, আপনার বাণিজ্য থেকে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে ব্যক্তিগত সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে পাঁচ পদে আবেদন করতে পারবেন। বিভাগীয় হিসাব রক্ষক এখানে এক পদে আবেদন করতে পারবেন, বাণিজ্যে দ্বিতীয়তে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপরে প্রশাসনিক কর্মকর্তা এক পদে, উপসহকারী প্রকৌশলী একজন, উপসহকারী প্রকৌশলী সিভিলে ছয়জন, তারপরে সহকারী প্রকৌশলী সিভিলে পাঁচজন, তারপরে সহকারী পরিচালক দুইজন, সহকারী স্থপতি এখানে একজন। এখানে সর্বমোট এখানে অনেকগুলো ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন করার জন্য আপনার N H A dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদনের শেষ তারিখ চোদ্দোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আমি আবারও বলছি, আবেদনের শেষ তারিখ এই মে মাসের চোদ্দো তারিখে বিকাল পাঁচটা। এর আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, খুবই ভালো একটি চাকরি, মন্ত্রণালয়ের চাকরি। এটা বিভিন্ন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে তিন পদে, এখানে বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। আপনি এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এটিতে। তারপরে ক্যাশ সরকার নেবে একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, তারপরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর নেবে দুই পদে। এটাও কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, এটি আপনারা খেয়াল রাখবেন। M O Y S dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটির আবেদনের শেষ তারিখ চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। মে মাসের চোদ্দো তারিখে এটি কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর আরেকটি প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে অনেকগুলো পোস্টে আপনারা আবেদন করতে পারবেন বিভিন্ন ক্যাটাগরিতে। অফিস সহায়ক দুই পদে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে অন্ধকার কক্ষ সহকারী একজন অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। ড্রাইভার নেবে এক পদে, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষর কাম অফিস সহকারী এক পদে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর একজন পোস্টে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে অবশ্যই আপনার আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে বয়স থাকতে হবে। এটি আবেদন করার জন্য আপনার M O D dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ আঠারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি করতে পারবেন। তো তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী সাত পদে আবেদন করতে পারবেন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে সাত পদে, আপনারা মাধ্যমিক মানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক দুইজন নেবে, আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে আপনি জেএসসি পাশে যে গাড়ি চালক আবেদন করতে পারবেন। তারপরে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক চোদ্দো পদে আবেদন করতে পারবেন। তারপরে লাইব্রেরিয়ান নেবে একজন, অভ্যর্থনাকারী এখানে একজন, ষাট মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এখানে একজন, তারপরে ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট এখানে একজন, সহকারী জনসংযোগ কর্মকর্তা একজন, তদন্তকারী নেবে দুইজন, নির্বাহী সহকারী নেবে দুইজন, তথ্য কর্মকর্তা নেবে একজন, গবেষণা কর্মকর্তা নেবে একজন, সহকারী পরিচালক নেবে তিন পদে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটি আবেদন করার জন্য আপনার E P B dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি আবেদনের লাস্ট ডেট বাইশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। এটা কিন্তু পূর্ণ সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু সারা বাংলাদেশ থেকে সকল জেলার পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। তো আর এটিও কিন্তু আরেকটি সার্কুলার, মানে দুইটা সার্কুলার প্রকাশিত হয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে। তো এখানে অসংখ্য পদে আপনারা আবেদন করতে পারবেন। যেমন এখানে হিসাব সহকারী নেবে পঞ্চাশ পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একশো পদে আবেদন করতে পারবেন ইন্টারমিডিয়েট পাশে। তার ব্যক্তিগত সহকারী নেবে আট পদে। এটা কিন্তু দুইটাই একই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন, D N C C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। এটির আবেদন শেষ তারিখ বারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। মে মাসে বারো তারিখে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আপনার ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি করে নেবেন। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে সেন্টার ফর মেডিকেল এডুকেশন। এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগের, ঠিক আছে।
অসংখ্য পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক দুজন, এখানে মাধ্যমিক স্কুল বা এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। ড্রাইভার নিবে তিন পদে অষ্টম শ্রেণীর পাশে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিবে দুজন, ইন্টারমিডিয়েটে পাশ হতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর একজন, কম্পিউটার অপারেটর নিবে এক পদে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদনটি পূরণ করার জন্য আপনার C M E dot Teletalk dot com B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এই আঠাশ তারিখের আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। খুবই ভালো একটি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। বিভিন্ন পদে এখানে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক এখানে দুইজন এখানে আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে মানে ইন্টারমিডিয়েটে পরিচ্ছন্নতা কর্মী নেবে একজন, ইলেকট্রিশিয়ান নেবে একজন, গাড়ি চালক নেবে নয়জন, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, ক্যাশিয়ার নেবে একজন, হিসাব রক্ষক নেবে একজন, কম্পিউটার অপারেটর নেবে দুই পদে, ব্যক্তিগত কর্মকর্তা নেবে একজন, উপসহকারী পরিচালক নেবে একজন, তারপরে উপসহকারী পরিচালক এখানে লাইসেন্সের ক্ষেত্রে তিনজন নেবে, তারপরে উপসহকারী পরিচালক লিগ্যাল নেবে দুজন। এখানে অনেকগুলো পোস্টে আপনার আবেদন করতে পারবেন। এটি আবেদন করার জন্য আপনার B T R C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ আঠাশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপর আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে প্রধান বিভাগ দপ্তর ঢাকাতে। খুবই ভালো একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। ডাটা এন্ট্রি অপারেটর বিশ পদে আবেদন করতে পারবেন। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর খুবই ভালো একটি চাকরি, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি। এটা আবেদন করার ক্ষেত্রে আপনার B H B F C dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। এটি শেষ তারিখ ছাব্বিশ মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। এবং সর্বশেষ যেটি, সেটি হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ডে আবেদন করতে পারবেন। এখানে অসংখ্য পদে আপনার আবেদনটি করার সুযোগ থাকছে। এখানে ড্রাইভার নেবে তেরো পদে, ইলেকট্রিশিয়ান নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস সহায়ক নেবে তিনজন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আমি বলে দিচ্ছি, সেটি আপনি ফলো করবেন। এটি আবেদন করার ক্ষেত্রে আপনার B C G dot Teletalk dot com B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে পারবেন। আবেদন শেষ তারিখ আঠারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। এরই আগে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করে নেবেন, আঠারোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। তো অনেকগুলো সার্কুলার দেখালাম আপনাদের মাঝে, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত। এর ভিতরে যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে আপনার সঠিকটা লিখে দিবেন, যাতে আমরা সবাই একসাথে দেখে পড়ে এবং বুঝে নিতে পারি। আর এই সার্কুলার বিষয়ে যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট বক্স আছে, সেখানে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
কারণ ভিডিওটি করতে অনেক কষ্ট হয়, আপনাদের ভালোর জন্যই করি। একই সাথে অনেকগুলো সার্কুলার পেয়ে যান। আর আপনারা যারা আমাদের এই all news online B D YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা বাটন আছে এখানে, সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন। তাহলে যখনই সরকারি নতুন আপলোড হবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।